কি হয়েছে লিখবা তো? পেটে ব্যথা শুরু হয়ে গেছে? পড়তে বসালে তোমার পেটে ব্যথা। কার্টুন দেখবা? এবার পেটে ব্যথা চলে গেছে না? লেখো।
কি পেটে ব্যথা হচ্ছে?
কি বাহানা জানে, পড়তে বসালে অমনি পেটে ব্যথা শুরু হয়ে যায়।
ঘুমানোর সময় তো পেটে ব্যথা হয়ে যায়।
কি?
ঘুমানোর সময় তো পেটে ব্যথা হয়ে যায়। কোনো কোথায় গেলে পেটে ব্যথা হয় না।
দাও অ আটা লেখো তাহলে। হর্ষে পরে আগে অ আ লেখো। দাও অ আ লেখো। অ আটা লেখো। মেলায় নেবো না কিন্তু।
মেলায় তারপরে দুর্গাপুজো হবে মেলায়।
তাড়াতাড়ি লিখে ফেলো, ঝটপট লিখে ফেলো।
কি করে?
অ আ লেখো।
ঠিক আছে, দেখো
সুন্দর করে, সুন্দর করে,
আমি দুর্গার পুজোর কথা বলে তারপরে
সুন্দর করে ছোট ছোট করে লিখবা। আ লেখো। এবার হর্ষ লেখো নিচে। মুছে দেবো এগুলো?
না না।
এবার হর্ষ লেখো।
আচ্ছা, কি করে লিখে গো?
এই যে হর্ষটা।
আমিও পড়তে আসবো গো, আমাকে একটু পড়ালেখা করা দিবা, ঠিক আছে?
ঠিক আছে। হর্ষ লিখতে বলেছে আর পেটে ব্যথা শুরু হয়ে গেছে।
আমি পড়তে আসবো, আমি ঠাকুর পূজা ঠাকুরকে দিয়ে আসি, আমি পড়তে আসবো।
দাও হর্ষ লেখো।
মা গো মা, এটা লিখতে পারি না, এটা লিখতে পারি না।
দাও ওটাই লেখো, যেটা পারো সেটা লেখো।
তুমি লিখে দাও, তারপরে লিখে।